হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমার কিচেনের থাইটা যখন আমি খুলি তখন কিন্তু বাহিরের এই ভিউটাই দেখা যায়। আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো আজকে সকাল থেকেই প্ল্যান করেছিলাম আজকে ভাকা ভর্তা খাবো। তো ভাকা ভর্তা বানানোর জন্য যা যা আয়োজন করলাম সব থাকবে আজকের ভিডিওটা, আর সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এত সিম্পলভাবে রান্না করে, এত সুন্দরভাবে রান্না, মানে সহজভাবে রান্না করে যে খাবারের টেস্ট এতটা পরিমাণ ভালো লাগে, আমি আসলে প্রায় সময়ই মানে অবাকই হয়ে যাই আর কি, আমি নিজেই নিজেরটা অবাক হয়ে যাই। তো যাই হোক, আমি যেভাবে ভাকা বাসা রান্না করি সবসময় তখনই সেরকমভাবেই আমি দেখানোর চেষ্টা করছি। তো প্রথমে চুলায় একটা মানে পাতিল বসিয়ে দিয়েছি, দেওয়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কিন্তু আমি তেজপাতা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছিলাম 1 কাপের মতো, পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আর তেজপাতা দিয়েছি 2টা চিড়ে, আর দিয়েছিলাম 2-3টার মতো সাদা এলাচ। আর এখানে দারচিনি বা লবঙ্গ কিচ্ছু দিব না, কারণ ওই দুটো দিলে দেখা গেছে একটা জিমাতলা একটা ভাব আসে, যেটা খেতে কিন্তু ভালো লাগে না বাঁকাটা। এইভাবে রান্না করলে কিন্তু বাঁকাটা খেতে দারুণ লাগে। যারা খাবেন না বা যারা খান না তারাও একবার হলেও এই জিনিসটা খেয়ে বারবার খেতে ইচ্ছে করবে। তো যাই হোক, তারপর 2 টেবিল চামচ ভর্তি করে কিন্তু আমি আদা রসুন বাটাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি একেবারে সিম্পলভাবে রান্না করি আর কি, সবসময় চেষ্টা করি একটু সিম্পলভাবে রান্না করতে, আর খাবারটা খেয়ে যাতে একটু তৃপ্তি পাওয়া যায়, মাথা যাতে না ঘুরে বা জিমাতলায় অনেক সময় অনেক খাবার সেরকম যাতে কিছু না হয় সেই ব্যবস্থা বা সেই চিন্তাভাবনা করেই রান্নাগুলো আমি সবসময় কভার করার চেষ্টা করি। তো যাই হোক, এই যে এখানে চাল নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম 2 পদের, আর ডালটা হচ্ছে মুসুরির ডাল আর হচ্ছে মুগ ডাল। মুগ ডাল, মুসুরির ডাল আর চালটা 3টা নিয়ে এটা ধুয়ে মুছে এটাকে আমি সুন্দর করে ঝরিয়ে রেখেছিলাম। এখন এখানে দিয়ে এখানে কিন্তু প্রায় 5-6 মিনিটের মতোই কিন্তু আমি এখানে একটু ভেজে নিব আর কি। 5-6 মিনিটের মতো ভাজা হয়ে গেলে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। যেহেতু আমি এই চালের ডালে নিয়ে যতটুকু নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিলাম। তো 2 কাপ আমি এখানে প্রায় 2.5 কাপের মতো চালের ডালে নিয়েছিলাম, আমি 5 কাপের মতো পানি দিয়ে দিলাম। আমি যে কাপটা দিয়ে চালটা মেপেছি আর কি, সেটা হচ্ছিল আমার 2.5 কাপের চাল নিয়েছিলাম, 2 কাপ দিয়েছিলাম আর আধা কাপ, তারপরে পানিটা ডাবল দিয়ে দিয়েছি, মানে 5 কাপ। তো পরিমাণ মতো সুন্দরভাবে পানি দিয়ে নাড়াচাড়া করে লবণ টবণ সব কিছু মিশিয়ে টিশিয়ে দিয়ে এখন আমি সুন্দরভাবে এটাকে ঢেকে রান্না করব। তো এর মধ্যে কিন্তু আমি প্রায় 10-15টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। আমার ইচ্ছে হয়েছিল যে যেহেতু মরিচের গুঁড়ো এখানে কোনো কিছু দেই নাই, যার কারণে একটু কাঁচামরিচের ঝালটা লাগুক, যার কারণে আমি ইচ্ছা করেই ঝালটা বেশি দিয়েছি। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে আমার হাজব্যান্ড বাসায় আজকে লাঞ্চ করবে, তাকে তো কিছু বলতেই পারি না, কি করব বলেন, মরিচটা খাওয়ায় আজকে তার একটা শিক্ষা দিয়ে দিব, সে ঝাল খুব কম খেতে পারে। তো যাই হোক, 15-20টার মতো কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম জানেন। তো যাই হোক, এখন ঢাকনা দিয়ে এটাকে দমে বসিয়ে দিলাম একেবারে সুন্দর করে। এই দিক থেকে দমে বসানোর পর এখন আমি রান্না করে মানে ভর্তাগুলো যে আইটেমগুলো করবো আমি সেই ভর্তাগুলো বানিয়ে নিব এক এক করে। তো এটার জন্য কিন্তু আমি বেশ কিছুটা মরিচ ভেজে নিলাম, শুকনো মরিচ ভেজে নিলাম, এখানে সুন্দরভাবে লালচে কালার করে ভেজে নিচ্ছি। আজকে আমি আলু ভর্তা করব, মুখি ভর্তা করব, তারপর ঢেঁড়স ভর্তা করব, সবগুলো ভর্তাই আমি এখন দেখাই দিব এক এক করে। তো আসলে বাটাবাটি যখন করেছি বা যা কিছুই করেছি সেরকম আর কি সময়সূচি ছিল না, বা মানে শরীরটা তো আমার খারাপ, আমি চেষ্টা করছি যে শর্টকাটে ভিডিওটা করার জন্য। তো এই যে পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি। এই যে এখন এখানে এই যে এটা হচ্ছে, এটা মুখি ভর্তা আর কি, আমি একটু ঝাল বেশি দিয়েছি শুকনো মরিচটা। এটা হচ্ছে ঢেঁড়স ভর্তা, আর এটা হচ্ছে আলু ভর্তা। কারণ আমি মুখি ভর্তা খুবই পছন্দ করি, যার কারণে আমি এটা স্পাইসি মানে খেতেই বেশি পছন্দ করি আর কি। তো ভর্তাটার মধ্যে আমি খুব বেশি ঝাল দিয়েছি। তো যাই হোক, খাবারে চলে যাচ্ছি, তারপর বাকি ভর্তাগুলো সেখানে দেখাবো। তো এই যে ছিল, দেখেন কি লুকটা কত সুন্দর। অনেকেই হলুদ দেয়, আমি আসলে বাঁকাটা রান্না করতে সময় হলুদটা আমার ভালো লাগে না, আমি সাদাই রান্না করি। তো যাই হোক, এই যে দেখেন, এই যেটা ছিল মরিচের ভর্তা, এটা ছিল কালিজিরার ভর্তা, তারপর ছিল লেবু ছিল, বাদামি লেবু ছিল, কেটে নিয়েছি। তারপরে যে আলু ভর্তা ছিল, ঢেঁড়স ভর্তা ছিল, তারপরে মুখি ভর্তা ছিল। এটা যে আমার কি পছন্দ এই মরিচ ভর্তাটা, ও আমি যখন বানাইতেছিলাম তখনই ভাবছিলাম যে এক প্লেট খেয়ে নিব, ভাবলাম যে না, খুব তৃপ্তি করে রুমের ভিতরে গিয়ে খাবো, যার কারণে আর খাওয়া হয়নি। তো এখন তৃপ্তি সহকারে খাবো। আমি ভাবছি যে আজকে খাবার খেয়েই ভাইরাল হয়ে যাব। তো যাই হোক, সেটা আর দেখানো হলো না, যেহেতু আমার হাজব্যান্ড বাসায় লাঞ্চের সময়, ওকে সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছি খাবার খাওয়ানোর জন্য। তারপর ও বললো যে ও ডিম ছাড়া চলেই না, বাগার মধ্যে ওর ডিম লাগেই। তো ওর জন্য একটা ডিম ভাজা নিয়ে নিয়েছিলাম, ডিম ভাজাটা ওর খুব বেশি পছন্দ। তো সবাই আমরা লাঞ্চের জন্য আয়োজন ছিল, তো এইগুলো আমরা এখন সবাই খাবো। এই যে দেখেন ভর্তার লুকগুলো দেখলে ও জাস্ট লোভ লাগছে, তাই না? আর কে কে খাবেন চলেন বাসায় চলে আসেন, বাসায় চলে আসেন, যে যে খাবেন না বাসায় চলে আসেন, ঠিক আছে? অবশ্যই আপনাদের জন্য প্রস্তুত। তো যাই হোক, এই যে আমি খাবারটা নিয়ে নিয়েছিলাম, দেখেন একটু ডিম ভাজা দিয়েছিল হাজব্যান্ড, খুব মানে মহব্বত করে দিয়েছিল একটু ডিম ভাজা। তো সব কিছু এক এক করে একটু একটু করে নিয়েছি, যা তৃপ্তি পেয়েছি খেয়ে কি বলবো, মাছ মাংস বলবো কি দূরে যা, ঠিক আছে? মাঝে মাঝেই এগুলো করতে ইচ্ছে করে, বাট ওই যে ভাটাবাটির ঝামেলা, ভর্তার ঝামেলা, ওহো। তারপরে এই যে মানে খাওয়ার পরে এক কাপ চা খেলাম। চাটা যখন আমি করলাম, আমার হাজব্যান্ড বলতেছে আমি নাকি পাক্কা নেশাখোর, আমি নাকি চাখোর নেশাখোর পাক্কা, যাই যে বলুক না কেন আমার চা না খেলে চলেই না, চা না খেয়ে আমি বাঁচতেই পারবো না। তো যাই হোক, এক কাপ চা খুব বেশি করে নিয়েছিলাম, কাউকে দিব না, একাই খাবো। তো যাই হোক, সন্ধ্যার পরে ছেলে মেয়ে বললো যে ফুচকা খাবে। তো ছেলে পাশেই আমাদের ফুচকার, মানে আমাদের রাস্তার ওপাশেই কিন্তু ফুচকার একটা দোকান আছে, সেখান থেকে ফুচকাগুলো আমার ছেলে কিনে নিয়ে আসলো। কিনে নিয়ে এসে তারা দুই ভাই বোন মিলেই কিন্তু গুছিয়ে গেছে, সুন্দর করে সাজিয়েছে, ভাই বোনই খেয়ে নিচ্ছে। তো ভাবলাম একটু ভিডিওটা করেই নিই, এত শখ করে খাচ্ছে। আর আমার মেয়ে তো ফুচকা নেশাখোর, আমার মেয়ে পুরোই ফুচকা নেশাখোর, আমি হচ্ছে চা নেশাখোর, আমার ছেলে মেয়ে। তো এই তো ছিল আজকের মতো ভিডিও। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।